আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের মনের মধ্যে এখনো একটা প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে? তো দুই হাজার চব্বিশ পঁচিশ যে নার্সিং ভর্তি পরীক্ষা, এইটার একটা ডেট আসলে আমরা বের করতে পারি। এটা এখনো যেহেতু দেয়নি, তো আমরা আনুমানিক একটা ডেট আমরা ধরে নিতে পারি। আমরা সেইটা সেইটাই আসলে শেয়ার করার চেষ্টা করবো, এটা প্রতি বছর কিভাবে হয়। তো সেই হিসাব করে যদি আমি বলি, আমি আমি অবশ্যই একটা আর্টিকেল লিখে দিয়েছিলাম এটার উপরে আঠেরোই অক্টোবর দুই হাজার চব্বিশে। তো আমি একটু সেইখান থেকে আসলে সারমর্ম করার চেষ্টা করি। বিগত বছরগুলোতে স্পেসিফিকভাবে বলতে গেলে করোনা পরবর্তী সময় নার্সিং পরীক্ষার ডেটগুলো আসলে পড়ছে মে মাসে, তোমরা হয়তো এটা জানো। এটারও একটা কারণ আছে, তা হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্টের পর সবার শুরুতে হয় মেডিকেল ভর্তি পরীক্ষা এবং নার্সিং ভর্তি পরীক্ষা। এরপর ক্রমাগত ভাবে যে ভার্সিটি পরীক্ষাগুলো শেষ হয় এবং ভার্সিটি পরীক্ষা শেষ হওয়ার পরে গুচ্ছ পরীক্ষা শেষ হয়, এরপরে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার সময় নির্ধারণ করে। অর্থাৎ এই পরীক্ষাগুলো হওয়ার পরে নার্সিং ভর্তি পরীক্ষা হয়। আবার যদি এর মধ্যে রমজান মাস পড়ে যায়, তো এই রমজান মাসের গ্যাপের কারণেই আসলে প্রতি বছর মে মাসে পরীক্ষাগুলো হয়। তো এবছর যেহেতু আমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা একটু আগে দিয়েছে, তো সেই হিসাব করে দেখা যায় যে এবার হয়তো একটু আগে হতে পারে। অর্থাৎ তারপরেও আমাদের যেহেতু মাঝে রমজান মাস, মার্চ মাসে যেহেতু রমজান শুরু হচ্ছে, তো আমার আমি স্পেসিফিকভাবে আমি এবারও সেই মে মাসের কথাই আমি বলবো। এপ্রিল মাসের শেষ শেষ দিকে, যেহেতু শুক্রবারের দিক পড়ে, তো শেষ শুক্রবার অথবা মে মাসের প্রথম শুক্রবার যে নার্সিং ভর্তি পরীক্ষার যে টাইমটা, এটা হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। তবে এটা সম্পূর্ণ বাংলাদেশ নার্সিং কাউন্সিল দ্বারা আসলে নির্ধারিত হয়। তোমরা নার্সিং বিএনএমসির যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওইখান থেকে তোমরা ডিটেলস পাবা। তো আমার বিগত বছরের যে অভিজ্ঞতা সেটা থেকে আমি আমার যেটা মনে হয় যে নার্সিং ভর্তি পরীক্ষা এই বছরও হয়তো মে মাসের প্রথম সপ্তাহে অথবা এপ্রিল মাসের শেষ সপ্তাহে শুক্রবারে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা নার্সিং ভর্তি প্রস্তুতি নিতে চাও তারা আমার এই ওয়েবসাইটের লিঙ্ক সরাসরি দেওয়া আছে, এখান থেকে দেখো এই আর্টিকেলের ভিতরেই নার্সিং ভর্তি পরীক্ষার যে তোমার প্রস্তুতি, এখান থেকে তোমরা ইজিলি নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া আমাদের অফিসিয়াল অ্যাপ কিন্তু ইনস্টল করতে পারো তোমার ফোনে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।